তলাতে মাওলা কাউকে রাখো, পাঁচতলায় তুমি কাউকে রাখো, গাছতলাতে মাওলা কাউকে রাখো, দশতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা কাউকে রাখো, দশতলায় তুমি কাউকে রাখো, গাছতলাতে মাওলা কাউকে রাখো, গাছতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
বাসা ঘর বাঁধি ধনী গেছে পড়ে গেছি।
ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। মাছের পেটে রইলেন তিনি, হজম কেন হইলেন না? মাছের পেটে রইলেন তিনি, হজম কেন হইলেন না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
শেষ নাকি?